হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা ভ্যারিয়েবল নিয়ে এবং ভ্যারিয়েবল ডিক্লারেশন এবং ইনিশিয়ালাইজেশন নিয়ে দেখছি, আবার প্রিমিটিভ ডেটা টাইপও দেখছি। সো আগের ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে ভ্যারিয়েবল দিয়ে আমরা কোনো ডেটা মেমোরিতে সেভ রাখি অ্যান্ড পরবর্তীতে ওই ডেটাকে নিয়ে আমি মেমোরি থেকে রিট্রিভ করে কিছু না কিছু কাজ করি। ওর কথা হলো কাজগুলি কি করি বা কি দিয়ে কাজ করি। হ্যাঁ, সো কাজ তো অনেক টাইপেরই করা যায়। যদি আমরা বলতে যাই কিছু কমন কাজ, যেমন আমরা দুইটা ভ্যারিয়েবলকে নিয়ে যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, ভাগ করতে পারি, চেক করতে পারি একটা একটার থেকে বড় কিনা ছোট কিনা, বা বিভিন্ন টাইপের লজিক্যাল ডিসিশন আমরা নিতে পারি ভ্যারিয়েবলের ডেটাগুলি ইউটিলাইজ করে। সো এই যে এই কাজগুলি আমরা করব ভ্যারিয়েবলকে নিয়ে, এগুলি আমরা কিভাবে করব? এই কাজগুলি করার জন্যই আমাদের কাছে আছে অপারেটরস। সো Java-তে অনেক টাইপের অপারেটরসই আছে, কিন্তু আমরা কিছু বেসিক অপারেটর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কিছু বেসিক অপারেটর যেগুলি না জানলেই না, তা হলো arithmetic operators, logical operators, relational বা কম্প্যারিজন অপারেটরস বা comparisional operators, assignment operators, unary operators. আমরা এই কয়েকটা অপারেটরস নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো প্রথমেই যদি আমরা দেখি arithmetic operators কি, হ্যাঁ, those operators perform basic mathematic operations, মানে যে অপারেটরগুলির মাধ্যমে আমরা বেসিক ম্যাথমেটিক্যাল কাজগুলি করে থাকি ওগুলিকে আমরা arithmetic operators বলতেছি। সো আমাদের Java-তে বাকি অন্যান্য ল্যাঙ্গুয়েজের মতোই addition, subtraction, multiplication, division and modulus অপারেটরগুলি আছে, যেগুলি তার নামের মতোই তার কাজ আর কি। এরপর আমরা যদি যাই, আমরা রিলেশনাল বা কম্প্যারিজন অপারেটরসগুলি যদি দেখি, এখানে আমাদের আছে equal to, not equal to, greater than, less than, greater than or equal to and less than or equal to, অন্যান্য ল্যাঙ্গুয়েজের মতোই। এগুলি দিয়ে মেইনলি যেটা করা হয়, সাপোজ আমার কাছে একটা ভেরিয়েবল আছে এ আর একটা ভেরিয়েবল আছে বি। এখন আমি তাদের মধ্যে রিলেশন বের করতে চাচ্ছি। সো দুইটা ভ্যারিয়েবল ভিতর কি কি টাইপের রিলেশন হতে পারে? দুইটা একই রকম, দুইটা একই রকম না, একটা একটার থেকে বড় বা একটা একটার থেকে ছোট, এরকম কিছু রিলেশন আমরা বের করতে পারি এই অপারেটরগুলির মাধ্যমে। নেক্সট আমাদের আছে logical operator. So logical operator কি? যে অপারেটরগুলির মাধ্যমে আমরা কোনো লজিক্যাল ডিসিশনে যাইতে পারি ওগুলিকে আমরা লজিক্যাল অপারেটর বলতেছি। যেমন ধরেন আমি আপনাকে দুইটা ভেরিয়েবল দিলাম এ অ্যান্ড বি। এখন একটা হলো ট্রু আর একটা হলো ফলস। এখন আপনি বলতেছেন আমাকে যদি এও ট্রু হয় এবং বিও ট্রু হয় তাহলে আমি একটা কাজ করব।
খেয়াল করেন আপনি কি বলছেন, এও ট্রু হয় এবং বিও ট্রু হয়, এর মানে এবং একটা কথা আছে। সো এই দুইটা কথা এবং দিয়ে যুক্ত, মানে অ্যান্ড দিয়ে যুক্ত না, এবং দুইটাই যদি ট্রু হয় তাহলে আমি একটা কাজ করব। এই টাইপের একটা ডিসিশন যদি আমি কোডের ভিতর নিতে চাই তাহলে আমাদের কোন অপারেটরটা ইউজ করতে হবে? আমাদের অ্যান্ড অপারেটরটা ইউজ করতে হবে। এ অ্যান্ড বি যদি দুইটাই তখন ট্রু হয়, এও ট্রু হয় বিও ট্রু হয়, আমার নেক্সট যে স্টেটমেন্ট আছে ওটা রান করবে। যদি আমি জানতে চাই যে এ অর বি, তাহলে আমার সিম্পলি অর অপারেটর ইউজ করতে হবে। এ অর বি মানে কি, যদি একটাও ট্রু হয়, এ আছে বি আছে, একটা ট্রু একটা ফলস হতেই পারে বা দুটোটাও ট্রু হতে পারে, কিন্তু আমি বলতেছি দুইটার মধ্যে যদি একটাও ট্রু হয় তাহলে আমি কোনো একটা কাজ করব। তখন এই জিনিসটা চেক করার জন্য আমি কোন অপারেটর ইউজ করব? অর অপারেটর ইউজ করব। আরেকটা লাস্ট অপারেটর লজিক্যাল অপারেটরসের মধ্যে, ওটা হলো not, logical not. Like এমন হতে পারে আপনি বলতেছেন যদি বৃষ্টি হয় আমি বাইরে যাব না। এখন একটা ভ্যারিয়েবল আছে যেটা আমাকে বলতেছে যে বৃষ্টি হচ্ছে কি হয়নি। আমি ওই ভ্যারিয়েবলটা ইউজ করে জানতে চাইতেছি যে আমি বাইরে যাব কি যাব না। যেহেতু বৃষ্টি হইলে যাব না, সো বৃষ্টি যদি ট্রু হয় তো অ্যান্সারটা কি হবে? ফলস, মানে ট্রু এর not value, logical not value. এর জন্য তখন আমরা এই লজিক্যাল নটটা ইউজ করতে পারি। এরপর আসি আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরসে। তো assignment operators কি? ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজেশন যখন দেখছি তখন আমরা এই ইকুয়াল অপারেটরটা বা ইকুয়াল সাইনটা ইউজ করছি, এটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অপারেটরটার মাধ্যমে আমরা ভ্যারিয়েবলে ডেটা অ্যাসাইন করতে পারি। আরেকটা অপারেটর আছে প্লাস ইকুয়াল, যেটাকে আমরা বলছি অ্যাড অ্যান্ড অ্যাসাইন অপারেটর। এই অপারেটরটার মাধ্যমে আমরা কোনো একটা ভ্যালুর সাথে একই লাইনে কোনো একটা ডেটা যোগ করার পর ওই নতুন ডেটাটাকে ওই ভ্যারিয়েবলে সেভ করতে পারি। Same goes for subtraction and assign, multiply and assign, divide and assign and modulus and assign. এই অপারেটরগুলির মাধ্যমে আমরা এক লাইনে দুইটা লাইনের কাজ করতে পারি। ফার্স্ট অফ অল একটা arithmetic অপারেশন করতে পারি, দেন arithmetic অপারেশনটা করার পর নতুন ভ্যালুটা ওই একই লাইনে পুরান যে ভ্যারিয়েবলটা আছে ওটাতে আমরা সেভ করে রাখতে পারি। লাস্টলি আমরা দেখব ইউনারি অপারেটর। ইউনারি অপারেটর কি? যে অপারেটরগুলি সিঙ্গেল অপারেন্ডের সাথে কাজ করতে পারে। ওকে, এখন আসি একটা নতুন ওয়ার্ড দেখলাম আমরা, অপারেন্ড। নর্মালি এটা নতুন হওয়ার কথা না, তাও আমি বলে দিই। অপারেটর যে দুইটা ভ্যারিয়েবল বা যে যাদের মধ্যে কাজ করে বা যাদের সাথে কাজ করে তারাই হলো অপারেন্ড। অপারেটর মেনলি অপারেন্ডের সাথে কাজ করে বা অপারেন্ডরা অপারেটরের সাথে কাজ করে, কিভাবে বলেন বলতে পারেন।
সো ইউনারি অপারেটরের জন্য যে কোনো একটা অপারেন্ড হলেই যথেষ্ট। সো প্লাস, এটা হলো ইউনারি প্লাস, দেন মাইনাস, এটা হলো unary minus. Plus plus operator বা এটাকে বলা হয় ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট দুই টাইপের হতে পারে, pre increment, post increment. Pre increment কি অ্যান্ড পোস্ট ইনক্রিমেন্ট কি, ওইটা আমরা কোডের মধ্যে আরো ডিটেলসলি দেখতে পারবো। Then decrement, pre and post same, আমরা কোডে দেখে নেব। অ্যান্ড লজিক্যাল not. এর মাধ্যমে আমরা বেসিকলি আমাদের নর্মাল যে বেসিক অপারেটরগুলি আছে ওগুলি আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা একটা প্রবলেম সলভ করার মাধ্যমে দেখি এই অপারেটরগুলির প্র্যাকটিক্যাল কাজ কি হতে পারে। চলেন কোডে চলে যাই। সো আমরা যখন কোডে এসেই পড়ছি, আমরা আগের ক্লাসের ভিতরে একটা এক্সাম্পল দেখছিলাম অ্যান্ড ওই কাহিনীতে যদি আমরা কন্টিনিউ করি, সো আমরা হলো টনি স্টার্কের আন্ডারে একজন এমপ্লয়ি। সো টনি স্টার্ক এখন আমাদেরকে যেটা বলছে, উনি আমাদের সাথে দেখা করতে চায়, তার নতুন স্যুট মার্ক 2025 নিয়ে এসে কথা বলবে। এখন যেহেতু আমরা নতুন এমপ্লয়ি, আমরা একটু কনফিউজ যে সে আমাদের সাথে কি কথা বলবে। এই কারণে যদি একটু কনফিডেন্ট হয়ে যাওয়া যায় তাহলে ভালো হয়। তাই আমরা একটা কাজ করছি, আমরা হলো তার এআই অ্যাসিস্ট্যান্ট ফ্রাইডেকে বলছি যে আমাকে একটু হিন্ট দাও যে টনি স্যার আমার সাথে কি কথা বলবে। ফ্রাইডে আবার একটু তারা আছে। তো ফ্রাইডে আমাকে যেটা বলছে ওটা হলো যে আমি তোমাকে হিন্ট দিব, হেল্প করব, কিন্তু তুমি যদি আমার কিছু কোয়েশ্চেন অ্যান্সার দিতে পারো তখনই আমি হিন্টটা দিব। তাহলে যেহেতু হিন্ট নিতেই হবে, তো আমরা তার কোয়েশ্চেন অ্যান্সারগুলি করার ট্রাই করি। এই কোয়েশ্চেন অ্যান্সারগুলি করার জন্য আমাদের এই পর্যন্ত যা আমরা শিখছি, variable, variable type, variable declaration, variable initialization and যে অপারেটরসগুলি সম্পর্কে আমরা জানছি এই ভিডিওর শুরুতে, ওগুলি এনাফ হবে। তো ওগুলির মাধ্যমে আমরা এটা অ্যান্সার করার ট্রাই করব। প্রথমে আমরা কি আছে, Friday has given you two numbers, the power capacity of the armor battery, okay, battery power is 1000 and the battery and the power required to fly, flight power is 300. Okay, can you calculate the remaining power after flying? Then how many flights are possible if each flight requires flight power? So এটা আমরা কিভাবে করতে পারি? ফার্স্ট অফ অল আমাদের তো ভ্যারিয়েবল কি কি করতে হবে, ভ্যারিয়েবল নিয়ে কাজ করার জন্য ভ্যারিয়েবলকে আমার ডিভাইসের র্যামে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতে স্টোর করতে হবে। এটার জন্য আমরা কি করতে পারি, আমরা ভ্যারিয়েবল ইউজ করতে পারি। সো আসো আমরা প্রথমে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। তো ব্যাটারি পাওয়ার আমি একটা ভ্যারিয়েবল কি করছি, ডিক্লেয়ার করছি না ইনিশিয়ালাইজ করছি? অ্যান্সার করো। এটা হলো আমরা ইনিশিয়ালাইজ করছি, কারণ যখন আমরা ভ্যারিয়েবলের টাইপ দিয়ে ভ্যারিয়েবল নাম দেওয়ার পর ওই লাইনে অ্যাসাইন অপারেটর ইউজ করে ভ্যালু দিয়ে দেই, তখন ওটাকে বলা হয় ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজেশন। অ্যান্ড যখন আমরা শুধুমাত্র ভ্যারিয়েবলের ডেটা টাইপ দিয়ে ভ্যারিয়েবলের নাম দেই অ্যান্ড then আমরা লাইনটাকে শেষ করে ফেলি, তখন এটাকে বলা হয় ভ্যারিয়েবল ডিক্লারেশন। আবার যখন একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা হয়, ওইটাতে ভ্যালু অ্যাসাইন করার জন্য আমরা অ্যাসাইন অপারেটর ইউজ করি।
ওকে, সো এরপর দেখো আমরা রিমেনিং যে ফ্লাইট পাওয়ারটা আছে একটা ফ্লাইট নেওয়ার পর ওইটা আমরা এভাবে ক্যালকুলেট করতে পারি। কি ইউজ করে? আমাদের arithmetic অপারেটর ইউজ করে, battery power minus flight power. Good. So এইটা করার পর আমরা যদি একটু দেখি যে আমাদের বাকি কোডটা, আমরা বাকি কোশ্চেনগুলি পরে দেখব, আমরা আগে দেখব যে একটুক আমাদের ঠিকমতো কাজ করতেছে কিনা। সবসময় এটা একটা ভালো প্র্যাকটিস হিসেবে মনে রাখবা যে যখন আমরা একটা বড় কোড করতে যাই, আমাদের কোডের একটা পোর্শন শেষ হয়, নতুন পোর্শনে যাওয়ার আগে ওই পোর্শনটা ম্যানুয়াল ডিবাগ করে নেওয়া অথবা ডিবাগ করে নেওয়া ভালো। সো আমরা আগে এটা ডিবাগ করব। আমাদের প্রথমে কি করতে হবে? কোডটাকে কম্পাইল করতে হবে। কম্পাইল করার জন্য কি করব? জাভা কম্পাইলারকে কল করব। দেন আমি আমার ফাইল নেম দিয়ে দিব, যেটা হলো আমার সোর্স কোড দিয়ে দিলাম। জাভা কম্পাইলার আমাকে কি করবে? একটা বাইনারি ফাইল দিবে। বাই the way, কোনো এরর আসে নাই, এর মানে আমার কোড সাকসেসফুলি কম্পাইল হয়ে গেছে। দেন আমরা জাভা রান টাইমকে কল করে আমাদের বাইনারি ফাইলটাকে কল করে দেব। সো দেখি তো আমাদের অ্যান্সার ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। পাওয়ার রিমেনিং কত? 700 এবং ফ্লাইট পসিবল 3টা। ফ্লাইট পসিবলের জন্য বাই the way আমি ব্যাটারি পাওয়ার ইউজ করছি, যেটা স্টিল now 1000। এটা কিভাবে হয়েছে? সিম্পল, যদি আমার কাছে 1000 থাকে অ্যান্ড প্রত্যেকবার আমার 300 করে যায়, সো কয়টা ফ্লাইট পসিবল এটা করার জন্য আমি জাস্ট ডিভাইড করে দিলেই অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। আজকে এই ভিডিওতে আমরা ইউনারি অপারেটর, প্রি ইনক্রিমেন্ট এবং পোস্ট ইনক্রিমেন্টটা দেখব, অ্যান্ড লজিক্যাল অপারেটরটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব যখন আমরা if else and conditional স্টেটমেন্টকে explore করব। সো এই কারণে আমরা যে এই বাকি কোয়েশ্চেনগুলি আছে ফ্রাইডে সাহেবের, ওগুলি আমরা পরে অ্যান্সার করে দেখব। আপাতত আমরা একটা কোয়েশ্চেন অ্যান্সার করলাম, দেন আমরা কিছু অপারেটরকে একটু এক্সপ্লোর করে আসি। যদি আমরা এই কাজটাই, যেটা এই রিমেনিং পাওয়ার আফটার ফ্লাইট, এটাকে যদি আমি এই ব্যাটারি পাওয়ারের মধ্যে রাখতে চাই তাহলে কি করব? কারণ একটা ফ্লাইট নেওয়ার পর তো এই ব্যাটারি পাওয়ার কমার কথা, কারেক্ট? সো এইটা যদি আমরা করতে চাই তাহলে আমরা অনেকভাবেই করতে পারি। যেমন আমরা এভাবে করতে পারি, যেটা হলো battery power is equal to battery power minus flight power. So এখানে যেটা হলো, এই লাইনে আমি নতুন একটা ভ্যারিয়েবলে রাখছিলাম, এদিকে নতুন একটা ভ্যারিয়েবল রাখিনি, আগের ভ্যারিয়েবলটাকে আপডেট করে দিছি, কারেক্ট? বাকি সিনট্যাক্স সেম। কিন্তু আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরগুলির মধ্যে আরেকটা অপারেটর দেখছিলাম, যেটা হলো সাবস্ট্রাক্ট অ্যান্ড অ্যাসাইন। এটাও আমরা কিন্তু এদিকে ইউজ করতে পারি। সো এই কাজটা যদি আমরা করি তাহলে এই যে লাইনটা আর এই লাইনটা সিমিলার আউটপুট দেবে। আমি বললে কি বিলিভ করবেন? চলেন দেখে আসি আসলেই দেয় কিনা। তো এদিকে আমরা এখন এই ভ্যারিয়েবলটা ইউজ করব অ্যান্ড then আমরা এটাকে ক্লিয়ার করে নিলাম, আমরা কোডটাকে কম্পাইল করলাম, কম্পাইল করার পর আমরা এটাকে রান করলাম। সো দেখেন the answer is similar.
সো এটার মাধ্যমে আমরা এই টাইপের অপারেটরগুলির কাজ আমরা দেখে ফেললাম। নেক্সট আমরা একটু এক্সপ্লোর করতে চাই যে আমাদের pre increment and post increment অথবা প্রি ডিক্রিমেন্ট পোস্ট ডিক্রিমেন্ট একই কথা, ওইটা কিভাবে কাজ করে। আমরা একটা কাজ করি, আমরা এই ব্যাটারি পাওয়ারটা নিয়ে কাজ করি। হ্যাঁ, আমরা এই ব্যাটারি পাওয়ারটাকে প্রিন্ট করতে চাই। ব্যাটারি পাওয়ারটা তো এদিকে অলরেডি প্রিন্ট করা আছে। সো আমরা একটা কাজ করব, battery power remaining with pre increment, pre increment, pre মানে কি আগে হবে। সো আমি আগে দুটা প্লাস যদি অ্যাড করি তাহলে এটা হলো একটা কি ইনক্রিমেন্ট ইউনারি অপারেটর। ওকে, এখন প্রি ইনক্রিমেন্ট হওয়াতে কি হবে এটা একটু আমরা দেখি। ব্যাটারি পাওয়ার অলরেডি 27 নম্বর লাইনে একবার প্রিন্ট হইতেছে, অ্যান্ড খেয়াল করেন 31 নম্বর লাইনে একবার প্রিন্ট হবে। দেন আমি আবার 32 নম্বর লাইনে আরেকবার প্রিন্ট করব। এটা উইথ না, এটা হলো আফটার প্রি ইনক্রিমেন্ট। এখন যদি আমরা এটাকে কম্পাইল করি, দেন রান করি, জিনিস খেয়াল করেন পাওয়ার রিমেনিং 700 ছিল, এটা কত নাম্বার লাইনের থেকে আসছে? এটা আসছে আমার 27 নাম্বার লাইন থেকে। দেন আমার যখন কম্পাইলার 31 নাম্বার লাইন এক্সিকিউট করছে তখন power remaining with pre increment কত আসছে? 701। এর মানে যদিও আমার মনে হচ্ছে জাস্ট এক যোগ হয়ে গেছে, কিন্তু এদিকে একটা কাহিনী হয়েছে। কাহিনী হলো এই ব্যাটারি পাওয়ারটা এই প্রিন্ট অ্যান্ড ফাংশনে বা এই লাইনে ইউজ হওয়ার আগে এক বাড়ছে, তারপরে এদিকে ইউজ হয়েছে, এর জন্য এটাকে বলা হয় প্রি ইনক্রিমেন্ট। অ্যান্ড এদিকে আমি সেম প্রি ইনক্রিমেন্টই ইউজ করছি, তো আবার কি হয়েছে? 702 হয়েছে। ওকে, এবার একটা কাজ করি, আমরা এটাকে বাদ দিয়ে দিই, জাস্ট জাভা সি দেখি অ্যান্ড জাভা রান করি, সেমই আছে, কোনো ডিফারেন্স নাই। কিন্তু এবার দেখেন আমি যদি প্রি ইনক্রিমেন্ট করার পর যেটা হলো 701 হয়েছে, এবার আমি দিই উইথ পোস্ট ইনক্রিমেন্ট। পোস্ট ইনক্রিমেন্টে কি হবে, এটা পিছনে প্লাস, দুইটা প্লাস অপারেটর, মানে দুইটা প্লাস সাইন পিছনে যাবে ভ্যারিয়েবল, এর জন্য এটাকে বলা হয় পোস্ট ইনক্রিমেন্ট। সো এই পোস্ট ইনক্রিমেন্ট করার পর আমরা যেটা করব, আমরা এই পাওয়ার রিমেনিংটাকে আবার প্রিন্ট করব। এরপর যদি আমরা রান করি তো দেখি বিষয়টা কি হচ্ছে। জাভা সি কম্পাইল করলাম, এবার রান করলাম। এবার দেখেন একটা মজার বিষয়, প্রথমে তো 27 নাম্বার লাইনের কারণে আমার পাওয়ার রিমেনিং 700 আসছে। তারপর 31 নাম্বার লাইনে যখন প্রি ইনক্রিমেন্ট হয়েছে 701 হয়েছে, এক বেড়ে গেছে। এরপর যখন পোস্ট ইনক্রিমেন্ট 32 নাম্বার লাইনে আমি পোস্ট ইনক্রিমেন্ট করছি, এদিকে কিন্তু 702 আসে নাই, এদিকে কি আসছে, এদিকে 701 আসছে। এর কারণ হলো প্রি ইনক্রিমেন্টে যেমন ভ্যারিয়েবলটার ভ্যালু নিয়ে কাজ করার আগে এক বৃদ্ধি হয়, অমন পোস্ট ইনক্রিমেন্টে আগে ভ্যারিয়েবলের পুরান ভ্যালু নিয়ে কাজ করা হয়, তারপর একবারে। এই কারণে যখন 32 নাম্বার লাইনে ব্যাটারি পাওয়ারের 701 যে পুরান ভ্যালু ছিল ওইটাই ইউজ হয়েছে, এক বৃদ্ধি হয় নাই, কিন্তু ইউজ করার পর এই লাইন শেষে ওটার সাথে একযোগ হয়ে গেছে। অ্যান্ড that's why 33 number লাইনে যখন ব্যাটারি পাওয়ার আবার প্রিন্ট করা হয়েছে তখন অ্যান্সার 702 আসছে। সো এটাই ছিল প্রি অ্যান্ড পোস্টের কাহিনী। I hope আপনাদের এইটুকু ক্লিয়ার হয়ে গেছে, বেসিক অপারেটর সম্পর্কে আপনারা জানেন। এবং don't forget, আমরা লজিক্যাল অপারেটর, if else এবং কন্ডিশনাল স্টেটমেন্টের সাথে দেখব। So stay with us and please subscribe and hit the bell button.